হাজার কোটি টাকা সেখান থেকে চলে যাচ্ছে, সেই দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং রেলপথ মন্ত্রণালয় সম্পর্কে আমরা সকলেই জানি যে প্রতি বছর কোটি কোটি টাকা ভর্তুকি দিতে হয়। এটা শুধুমাত্র দুর্নীতির কারণে। আমরা যদি আমাদের মন্ত্রণালয়ে স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে পারি, সৎ অফিসার নিয়োগ দিতে পারি, তাহলে আমাদেরকে এই যে হাজার হাজার কোটি টাকা, শত হাজার কোটি টাকা, এগুলা ব্যয় করতে হবে না, ভর্তুকি দিতে হবে না, অপচয় করতে হবে না। একই সাথে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কে বলবো যে এখানে আপনি নিশ্চয়ই জানেন যে কিভাবে টেন্ডার গুলো হয়, কিভাবে কাজগুলো পায়। স্বজনপ্রীতির মাধ্যমে, দলীয়করণের মাধ্যমে এই টেন্ডার গুলো বাতিল করতে হবে। এবং বিভিন্ন জায়গায় যারা অতীতে দুর্নীতিবাজরা বিভিন্ন কাজ পেয়েছিল, তারা কাজ রেখে চলে গিয়েছে, সেই কাজগুলোর কি হবে, এগুলো নিয়ে আপনাকে ভাবতে হবে। এই যে যারা টাকা নিয়ে পালিয়ে গেলেন, তাদের বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নেবেন? এবং জনগণের আস্থা যদি পেতে চায়, আমাদের কিন্তু অনতিবিলম্বে যে কোনো ব্যবস্থা নিতে হবে। জনগণ কিন্তু খুব বেশি দিন আস্থা রাখবে না। আমরা যদি আমাদের কাজে ফিরে না, আমরা জনগণের আমাদের প্রতি অনেক প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ করতে হলে জনগণকে দেখাতে হবে যে আমরা কাজ করছি, আমাদের কাজ শুরু হয়ে গেছে। এভাবে চুপচাপ বসে থাকার কোনো মানে হয় না। আমরা তো সারা জীবন ধরে কাজ করতে পারবো না, সবারই একটা সীমাবদ্ধতা থাকে। আমাদের এই জাতীয় সরকার।